আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে ভালো আছে। এখন আইছি আমার দাদার বাড়ি। আউকা বাড়িটা দেখাইমু, আশা করি আপনার দেখলে ভালো লাগবো, কারণ গ্রামের বাড়িগুলো থাকে কি লাগে, হ্যাঁ, কারণ আমরা তো সবাই তো মনে করি গ্রামের বাড়ি দেখে অভ্যস্ত, কিন্তু কিছু কিছু বাড়ি আছে দেখতে ভালো লাগে, কারণ পুরানা মনে কর ঐতিহ্য থাকে, কিছু কিছু ঐতিহ্য আছে আপনার দেখাইমু লগে আউকা। আর ও যে একটা জায়গা দেখানি, এই জায়গাটা কিতা লাগি রাখা হয়েছে এখানে আমার কথাই কইবা।
এই জায়গাটা রাখা হয়েছে আমরা প্রিয় এক ভাই ইনশাল্লাহ দেখা তখন দীর্ঘদিন থাকিয়া নাম আর আমি লইলাম না ইনশাল্লাহ। তে ও জায়গাটা রাখা হয়েছে, বরানি হয়েছে ইনশাল্লাহ। টাইম কিছুদিনের মাঝে আমরা মাঝে আইবা হেলিকপ্টারে ল্যান্ড হইবা কোনো আটকা দেখাই আপনারা।
আও মিঠু ভাই আও, তোরা সকাল আইও, তুমি খানে খাইও কমাইয়া, আমার স্বাস্থ্য বাড়ি গেছে বেশি।
আমার পেটও বাড়ি গেছে, তুমি খালি কমাও চলো।
হ্যাঁ, আপনারা একটা জিনিস দেখবা, ও বাড়ির সুন্দর একটা শেপ, আসলে খুব বেশি ভালো লাগে। মানে বাড়িটা রাখা হয়েছে পুরাতন স্টাইলে, চাইলে মনে রাখা ইনো নতুন বাড়ি বানাইতে মনে রাখা সময় লাগতো না, কারণ ইনো সারা বাড়া থাকুন, সব সারা ইউরোপ থাকুন। আমার সামনে দিয়ে
আসলে কত লম্বা বাড়ি গড় এখন আর দেখা যায় না। কারণ লাগি আমরা সচরাচর দেখা যায় আপনার বিল্ডিং দুইতলা তিনতলা তিন শতক চার শতক পাঁচ শতক মাঝে বিল্ডিং তুলিয়া বইতে আছে। ইলা লাম্পা গোড়াই এখন আর পছন্দ কেউ করে না।
আমরা সামনে যাই।
পুরানা মানুষ যারা আছেন তারা পছন্দ করে। একটু দেখাও না কত লম্বা বাড়ি। বাড়ির টিনগুলো দেখলে বুঝতে পারবা যে বহুত পুরানা একটা বাড়ি। আলহামদুলিল্লাহ আমার বাড়ির টিন ওগুলা জঙ্গায় তৈরি দিছে। পুরা
মন পাই অটোমেটিক ফ্রেশ হয়ে যায়। আর আমরা যে বই রাত্রে বইয়া গসব করি আড্ডা দেই, ও দোক আমরা বারো আও দিও।
উদাহরণ এখানে হইলে আমরা বোয়ার রুম, আড্ডা রুম। আর আমার চাচাগর ভাই যে সময় ঢাকা থেকে আইন, আমরা সারা বইয়ে গপসপ করি একলগে। তার আমার লগরও সমবয়সী ফ্রেন্ডও চলাফিরি একলগে, আসলে খুব বেশি ভালো লাগে। আমরা সামনে যাই, আমরা কি অবস্থায় দেখাই, বড় একটা মানে ইয়া আছে, ফিশারি আছে, আপনার দেখলে ভালো লাগবে। আপনার এই বাড়ি যে এরিয়া, আপনি এক সাইড থেকে আর এক সাইডে যাইতে হইলে মানে রাস্তা থেকে লইয়া মেইন রাস্তা থেকে লইয়া প্রায় সময় হইলেও আধা ঘন্টার উপরে লাগে সময় আপনি সারা বাড়ি ভিজিট করতে। ওদের রানি সাইড দেখেন কত বড় খালি জায়গা, পুরানা এখনো গাছ খালি রয়েছে সব। আমও আইছে মাশাআল্লাহ, সুন্দর ভুল আইছে ওদের।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর বল।
আর সব থেকে সুন্দর দেখলে ভালো লাগবে আপনার সামনে বড় একটা ফিশারি আছে, আপনার দেখাইমা। মানুষ কতটুকু শৌখিন হইলে মানুষের বাড়িঘর মাঝে সুন্দর রাখে। ও জায়গাটা দেখো কত ক্লিন, যদিও মনের গাছের পাতা তো আপনার একটাই যাওয়ার না, কিন্তু নিচে পড়বো, তারপরে দেখো পরিষ্কার দেখো। ও যে গড় দেখা, এটা হইলো মাছের খানির গড়। আহ সামনে যাও ভিতর। ও এখানে বড় একটা ফিশারি, ওটা মাছ চালাইলা এরিয়া দেখেন কত বড়। তো বালা থাকবা, যদি বালা লাগে ভিডিওটা শেয়ার করবা, ভালো মাঝে রাখবা।